কোনোদিন কারোর সামনে কথা বলিনি।
কত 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 টাকায় টিকিট কেটেছিলেন?
আমি পাঁচ হাজার টাকায় টিকিট কেটেছি।
আপনি এমনি কি করেন ভাই?
আমি জোগাড়ের কাজ করি, আমি কাজ করেছি, কিছু মানুষের কাছ থেকেও একটু ধার করে নিয়েছি।
এত টাকা পেলেন?
মেসির খুব ভক্ত, খুব বলতে নেই যে চরম ভক্ত, ভগবান সমান ওনাকে আমরা দেখি। যখন যেটা আমার চোখের সামনে ঘটেছে যে দরজা মানে সামনে গেটের সামনে দাঁড়ানো আমি, তখন দেখছি চেয়ার ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, এদিক থেকে পুলিশে মার মারা মারামারি শুরু করে দিয়েছে। তখন হঠাৎ আমার হাতে, নিজের হাতেই বাড়ি পড়ে। আমি এটা খুলে দেখাতে পারবো, আমার নিজের খুব মানে খুব যদি সেরকম মনে হয় আমি খুলে দেখাবো।
না, দেখাতে হবে না।
আমার এখান থেকে কেটেও গেছে ভিতরে, এর জন্য ডাক্তার বলেছে এটা প্লাস্টার করার দরকার নেই।
আপনি কি ছোড়াছুড়ি করছিলেন কিছু?
না, আমি কোনো ছোড়াছুড়ি নেই, গেটের সামনে আমি দাঁড়ানো ছিলাম। তাই মেসিকে, মেসির বিষয় নিয়ে যে কি বলবো, আজকে এখানে কোনো বাজে ভাষায় কথা বলবো না। যে মেসি এসছে বলে আমাদের গর্ব, খুব খারাপ লাগে যে আজকে যে আমাদের পশ্চিম বাংলায় এসছে, যে যদি কোনো বাজে কথা বলি তাহলে আজকে মেসি মেসির নাম নিয়ে কোনো কথা হবে। তা চাই না যে কোনো একটা বাজে কথা বলার জন্য। যে আমাদের আজকে এই টাকা ধার করেছি, নিজের গায়ে খাটা টাকা সবকিছু জোগাড় করে টিকিট কেটে ঢুকতে গেলাম, মেসিকে দেখতে পেলাম না। ওখানে গিয়ে আমি তো সবার নাম বলতে পারবো না, কিছু মন্ত্রীরা ছিল, আরো অনেকে ছিল, তারা উপস্থিত ছিল।
আপনি কি পুলিশ, আপনি নিরীহ পুলিশ মারলো তো, কোনো কারণ ছিল না তো?
হ্যাঁ, না কোনো কারণ ছিল না, আমি দাঁড়ানো ছিলাম, জল জল চেয়ার নাম চেয়ার ছোড়াচ্ছিলাম না।
আপনি জলের বোতল ছুঁড়েছেন, আপনি চেয়ার ছুঁড়েছেন, এরকম ব্যাপরা ভাবে মেরেছে তো, না দেখেই মেরেছে?
হ্যাঁ, অনেক মানুষকে মেরেছে, প্রচুর মানুষকে, শুধু আমাকে নয় অনেক মানুষকে মেরেছে।
ঠিক আছে, ঠিক আছে, ওই পার্টটা আমাদের, ওটা কোন মন্ত্রী ছিল না ছিল।
আপনাকে প্রশ্নটা হচ্ছে যে আপনি যখন ছবি দিলেন না, ছবি দিয়ে যেমন দেখালেন যে মুখ্যমন্ত্রীর বাড়ির পরিবারের লোক, তৃণমূলের লোকরা ঘিরে রেখেছে, তেমনি
হুম, হ্যালো হ্যালো,
কিছু ছবি মিডিয়াতে ছড়ানো হয়েছে, কিছু আননোন ফেস গেরুয়া রং দিয়ে রিং করে করে বলা হচ্ছে যে এরা এই গেরুয়া সন্ত্রাসীরা গতকালের গন্ডগোলের মূল কারণ। আজকে পুলিশ কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করেছে। মনে করা হচ্ছে তাহলে কি দর্শকদের মাঝ থেকে কিছু লোককে অ্যারেস্ট করা হবে এখন?
সে করতে পারে ওরা।
এবং গেরুয়া সন্ত্রাস হয়েছে,
প্রথম তো হচ্ছে শতদ্রুকে গ্রেপ্তার করেই বলির পাঁঠা করেছে। প্রথম গ্রেপ্তারটা তো অরূপ বিশ্বাসকে করা উচিত, দ্বিতীয় গ্রেপ্তারটা তো সুজিত বোসকে করা উচিত, তারপরের গ্রেপ্তারটা শতদ্রুকে করা উচিত।
এই গেরুয়া বাহিনীর লোক ঢুকে সন্ত্রাস করেছে বলে ভাঙচুর মারামারি করেছে বলা হচ্ছে।
গেরুয়া বাহিনীর লোক মানে আপনিও তো গেরুয়া, ভারতবর্ষের জাতীয় পতাকায় গেরুয়া থাকে। স্বামী বিবেকানন্দ গেরুয়া বসন পরতেন। গেরুয়ার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক আছে নাকি? গেরুয়া তো শৌর্যের প্রতীক, ত্যাগের প্রতীক। গেরুয়া মানেই ভারতবর্ষ, ভারতবর্ষ মানেই গেরুয়া। একে ওই জায়গায় ওই সংকীর্ণতার মধ্যে কেন ফেলছেন? গেরুয়ার সঙ্গে শুধুমাত্র কোনো রাজনৈতিক দল, সে আমাদের ভারতীয় জনতা পার্টি কেন, কারোরই বিষয় নয়। গেরুয়া কারোর কোনো দলের কোনো ব্যক্তির সম্পত্তি নয়। যে বসন স্বামী বিবেকানন্দ তার গায়ে তুলে নিয়েছিলেন, যাকে ত্যাগ এবং শৌর্যের প্রতীক বলা হয়, কয়েকদিন আগে রাম রাম মন্দিরের মাথায় যে ধ্বজ উঠে রাম মন্দির নির্মাণ সম্পূর্ণ হলো, সেই গেরুয়াকে নিয়ে বিতর্ক যারা করছেন তারা নিকৃষ্ট মনা, সংকীর্ণ মনা এবং জামাতিদের দোসর বলে আমি মনে করি।
আচ্ছা, এক মিনিট এক মিনিট, ইয়ে আমাদের যে ক্রিকেটার অশোক দিন্দা, সে মাঠে দাঁড়িয়ে আছে, তার ছবি পোস্ট করে বলা হচ্ছে যে অশোক দিন্দা কি করে ঢুকলো, এইটা কি জেরা হবে না?
তৃণমূল যা অর্গানাইজ করে।
এটা জানতে চায় সরকার।
আমাদের সব এমএলএ কে একটা করে কার্ড দিয়েছিল। ভারতীয় জনতা পার্টি খেলার মাঠে কি বলবে যে ওখানে মমতা আসবে তুমি যাবে না? কোনোদিন বলে না। দুশো চুরানব্বই না না দুশো চুরানব্বই জন এমএলএ কেই একটা করে কার্ড দিয়ে এসেছিল, যারা বিধানসভা থেকে পেয়েছেন নিয়েছেন। আমার রুমেও একটা কার্ড দিয়েছে।
ওকে দেখাচ্ছে মেসির কাছাকাছি, মানে ওকে দেখাচ্ছে মেসির কাছাকাছি, যে মিস যেগুলো হয়েছে গোলমাল দেখা যায়নি তার মধ্যে।
তা ওর কাছাকাছি যাওয়া মানে কি অশোক দিন্দা দেয় নাকি? ওকে অর্গানাইজার ছিল নাকি? তাহলে আপনাদের যে মিডিয়াগুলোর কাছাকাছি গিয়ে ছবি তুলেছেন তাদেরকেও তো একই সমান দোষে দুষ্ট তো। দুই, ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার। দুই, না এটা দুই না, হ্যাঁ হ্যাঁ
না, ও পেপারে পেপার পেপারে না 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 পেপারে
এটা না,
তুমি তিনে চলে গেছো এখানে।
পেপারে দেখাচ্ছে,
হ্যাঁ, মুখ্যমন্ত্রী পরিবার।
ঠিক আছে ঠিক আছে, ওটা
পেপারে দেখাচ্ছে। না না, স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে না সেগুলো হাতে প্রিন্ট আউট দেখাচ্ছে।
এরপর এটা দেখা।
মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে। ভিডিওগুলো কি অস্বীকার করবেন?
মেসি কুড়ি মিনিট থেকে চলে যেতে বাধ্য হলেন অরূপ বিশ্বাস এবং মুখ্যমন্ত্রীর পরিবার, অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর পরিবারের অত্যাচারে। এবং সকল যারা নির্বাচনের সময় তৃণমূলের প্রচার করে, সেই টলিউডের কিছু লোকজন তারা কুক্ষিগত করে রেখেছিলেন। তাদের বিক্রি করেছিলেন কেন টিকিট? পাঁচ হাজার থেকে চোদ্দ হাজার নশো পর্যন্ত। এই যে বলছে আমি জোগড়ে কাজ করি, মানে মিস্ত্রিও নয়, লেবার, তাকে ধুলাবালি ঘাঁটতে হয় মাথায় প্রত্যেক দিন। এই ছেলেটা পাঁচ হাজার টাকা এর কাছে অনেক, এরা তো মাসে দশ বারো হাজার টাকা রোজগার। অর্থাৎ এই মাসে তাকে খুব হিসাব করে চলতে হবে। তার বাচ্চা থাকলে বাচ্চার বেতন স্কুলে দিতে পারবে না কিনা সেটাও সন্দেহ আছে। একটা লোক বারো চোদ্দ হাজার টাকা রোজগারের যদি পাঁচ হাজার টাকা মাঠে দিয়ে আসে, কেন এদেরকে টিকিট বিক্রি করেছিলেন? আপনারা তো কোনো ফাইভ স্টার হোটেলে আপনাদের এই বড় লোকদের এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোকেদের ডেকে নিয়ে গিয়ে একটা টি পার্টি করে ছবি সেশন, ফটো সেশন করে দিতে পারতেন। আপনি কেন পশ্চিমবাংলার এত যুবকের ইমোশন নিয়ে খেলবেন? এই লোক ইনকাম গ্রুপের লোকের কাছ থেকে স্ন্যাচ করলেন, চিট করলেন।
হচ্ছে যে আজকে তদন্ত কমিটি কাজ শুরু করে দিল, মমতা ঘোষিত তদন্ত কমিটি।
সে কে? তদন্ত কমিটিতে কে আছে? পাড়ার কমিটি, ওর পাড়ার লোকদের দিয়ে কমিটি করেছে। কমিটি কে মানবে? আপনি অপেক্ষা করুন, কোন জিনিস এখানে ইতি হবে না, যা করার করবো আমরা। তার কাগজ তৈরি হচ্ছে।
রাজ্যপাল বলেছেন যে এটা একটা সিস্টেমেটিক ফেলিওর এবং কি ঘটনা ঘটেছে আমি যথাযোগ্য জায়গায় রিপোর্ট পাঠাবো।
তিনি প্রোটোকল মেনেই বলেছেন, তিনি তো রিপোর্ট করবেন দিল্লিতে, তার তো এখানে ডাইরেক্ট কিছু করার নেই। তো গভর্নর সাহেবের উচিত আরো কড়া ব্যবস্থা নেওয়া এবং International Sports Organisation, All India Football Federation সহ যে সমস্ত বডিগুলো রয়েছে গভর্নমেন্ট রেকগনাইজ বডি, তাদেরকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য লেখা করা উচিত। কারণ তিনি তো সরাসরি পারবেন না কিছু করতে। এই রেকমেন্ডেশনগুলো গেলে কনস্টিটিউশনাল হেডের দিক থেকে অনেক বেশি মিনিংফুল হয়। আমি গভর্নর সাহেবের সঙ্গে টাইম নিয়ে দেখা করে আমি যেগুলো ভাবছি বা বলতে চাইছি, আমি কালকে ওনাকে মেল করেও বলেছি যে আপনি চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করুন, সরকার সিটিং জাজ চাক, chief justice Kolkata high court acting chief জাস্টিসের কাছে বলুক যে তিনি কোনো সিটিং জাজকে দিয়ে কমিটি করে দিক, সিট বানিয়ে দিক যেখানে বিধাননগর পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ থাকবে না।
আমার লাস্ট
থাকাকালীন, এক সেকেন্ড, মেসি থাকাকালীন মাঠের ভেতরের ভিড়টা তো একটা নিরাপত্তার প্রশ্নও ছিল। আজকে যে চাঞ্চল্যকর তথ্য দাদা সামনে আসছে, সেখানে বলা হচ্ছে যে ছ হাজার পাস বিলি হয়েছিল, ক্লোজ প্রক্সিমিটি পাসে লেখা ছিল সোশ্যাল মিডিয়া সেল, বিধাননগরের ডিসির সই, অথচ যিনি কার্ডধারী তার কোনো নাম নেই। সুতরাং এত মানুষ ঢুকলেন, মেসি এবং আরো দুজন ভিআইপি সেলিব্রিটি ইয়ে ছিল, তারা তাদের নিরাপত্তার প্রশ্ন, এবং কার্ডধারী তাদের কোনো নাম নেই, ছ হাজার এরকম পাস বিলি হয়েছে।
তৃণমূল বা আইপ্যাক বলে দিয়েছে তাই করতে হবে।
আমার এই প্রশ্নটা হচ্ছে শুভেন্দুদা, ওই এই যে পুলিশ আজকে যে অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে
তৃণমূল একটা।
সমস্যা হয়, তৃণমূল যা অর্গানাইজ।
পুলিশ যে আজকে পুলিশ যে আজকে অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে এফআইআর করলো, তার মানে কি এখন দর্শকদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে?
ব্যবস্থা নিবে, আমরা পাশে দাঁড়াবো,
বলো কি বলছো?
আমরা পাশে দাঁড়াবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।